প্রচারে ঝড় তুলেছে শাসক দল বিজেপি। আসন্ন উপনির্বাচন এবং পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আগামী উনিশে এপ্রিল। তাই নির্বাচনকে সামনে রেখে প্রচারের শেষ লগ্নে ঝড়ু প্রচার শুরু করেছে মনোনীত দুই প্রার্থী সহ দলের কার্যকর্তারা। শুক্রবার মেলাঘরে রোড শো করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে এদিন হুটখোলা গাড়ি দিয়ে ভোট প্রচার করেন। জনগণের কাছে বিপুল ভোটে পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে জয়ী করার জন্য আহ্বান জানান। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিজেপি নেতৃত্ব সুবল ভৌমিক সহ অন্যান্যরা। তেরো প্রতাপগড় মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে এক বাইক মিছিলের আয়োজন করা হয়। যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনের দিকে এই মিছিল শুরু হয়। মিছিলের অগ্রভাগে হুটখোলা গাড়িতে উপস্থিত ছিলেন প্রথম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ও প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও সঙ্গে ছিলেন যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব। প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে এক মিছিলের আয়োজন করা হয়েছে। মিছিলে বহু যুব মোর্চার কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করেছে এবং এই মিছিল থেকে প্রতাপগড়বাসীর বড় সমর্থন পাওয়া যায়। দল আশাবাদী এই বিধানসভা কেন্দ্র থেকে জনগণ বিপুলভাবে সাড়া দিয়ে বিপ্লব কুমার দেবের হাত শক্তিশালী করবে বলে আশা ব্যক্ত করেন যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব।
এই মাসের উনিশ তারিখে প্রথম ধাপের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন সংগঠিত হবে। আমাদের যিনি প্রার্থী আছেন রাজ্যের জননেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রতাপগড় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা একটা সুবিশাল সুসজ্জিত একটা বাইক র্যালির আয়োজন করেছি। সেই বাইক র্যালিতে দেখতে পাচ্ছেন যুবকদের উৎসাহ উদ্দীপনা মানে চোখে পড়ার মতো। তো আমরা আশা রাখবো একটা রেকর্ড সংখ্যক ভোট দিয়ে এই বিধানসভা থেকেও আমরা বিপ্লব কুমার দেবকে হাত হাতকে শক্তিশালী করব।
পশ্চিম ত্রিপুরা আসনের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আঠারো সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পালের নেতৃত্বে অশ্বিনী মার্কেট থেকে নাগিছড়া পর্যন্ত এক সুবিশাল বাইক মিছিলের আয়োজন করা হয়। শুক্রবার এই মিছিলে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনি বাইক মিছিলে এসে আচমকা দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন। দুর্নীতিকে ইঙ্গিত করে তিনি বলেন, আমরা কেউ খাবো না, আমরা কেউ খাওয়ারের জন্য আসিনি, দলে এসেছি দলের প্রচারের জন্য।
ডিসিপ্লিনের বাইরে গিয়ে আমরা কাজ করব না, আমরা কেউ যাব না, আমরা যাওয়ার জন্য আসিনি, আমরা পার্টির জন্য এসেছি, পার্টির প্রচারের জন্য এসেছি। তাই আমার আবেদন যে আমরা এখান থেকে যে বাইক মিছিল শুরু করব, সেইগুলি যেন সবাই মিলে আবার সেখানে যেন সবাই একসাথে সবাই সবাইকে দেখতে পায়।
অপরদিকে ভোট প্রচারে জোর দিয়েছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। তিনি এদিন ভোট প্রচারে বের হয়ে জনগণের সমর্থন চাইলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আশা ব্যক্ত করে বলেন, আসন্ন নির্বাচনের বিরোধী দলে মনোনীত প্রার্থী রতন দাস ও বিরোধীদের জামানত জব্দ হবে। বিশেষ করে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে সর্বকালের রেকর্ড ভোটে তিনি জয়ী হবেন বলে জানান।
বেরোচ্ছি, যতটা বাড়িতে যাচ্ছি প্রত্যেকটা মানুষ আমাদেরকে আশীর্বাদ করছেন এবং এই ব্যাপারে আমি নিশ্চিত যেটা আমাদের সভানেত্রী ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার বলেছেন যে বিরোধীদের জামানত জব্দ হবে এবং এই নির্বাচনে এবার সাতরামনগরের একটা রেকর্ড হবে।
এদিন দীপক মজুমদারের সাথে ছিলেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। তবে সব মিলিয়ে বলা যায় প্রচারের ঝড় উঠেছে। Syandan TV.